আপনি ওই নাম্বারে মিস কল দিয়েছেন কেন?
তোমার খুব মিস করতেছিলাম, এই জন্য মিস কল দিছি।
আপনি আমাকে মিস করতেছেন, আমার নাম্বারে মিস কল দিতেন, আপনি আমার বোনের নাম্বারে মিস কল দিতে গেছেন কেন?
বোনের নাম্বার মানে? তুমি না বললো ওইটা তোমার নাম্বার?
ওইটা আমার বোনের নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, তাহলে একটা ছেলে মানুষ কথা বললো, ওইটা কে? ওইটা কি তোমার দুলাভাই?
ওইটা তো রতন ভাই ছিল।
কোন রতন?
রতন ভাইকে চিনেন নাই? ওই যে আমাদের দোতলায় থাকে রতন ভাই, আপনার বন্ধু।
ও আলু রতন।
আলু রতন মানে?
আরে ও তো বেকার ফাউল একটা ছেলে, রাস্তাঘাটে ঘুরে বেড়াইতো। তো একদিন চিন্তা করলাম যে এরকম ঘুরে বেড়াইলে তো মানুষ খারাপ বলবে, তাই ওর আলুর বিজনেস ধরাই দিলাম।
আলুর ব্যবসা মানে? মানে কি আপনিও আলুর ব্যবসা করেন?
আরে না, আমি আলুর ব্যবসা করবো কে? আমি তো পটেটো এক্সপোর্ট ইম্পোর্ট করি, বুঝো নাই? পটেটো বিদেশে দেয়, বিদেশ থেকে জিনিস না আমাকে দেশে বিক্রি করি।
ও আচ্ছা, কিন্তু দেখেন এটা কিন্তু ঠিক হচ্ছে না। আপনি রতন ভাইকে কেন এরকম আজে বাজে কথা বলতেছেন? কেন আলু রতন বলতেছেন?
আরে একটা ছেলের উপকার করছে, আমি তোমার সেটা বলবো না?
হ্যাঁ উপকার করছেন, তার বলে কি তাকে আজে বাজে ফালতু কথা বলা লাগবে? আলু রতন বলা লাগবে?
কই আর
তো আমি কিন্তু রতন ভাইকে বলে দিব
কি রতন, রতনের কি বলবো, আমাদের রতনের কি বলবো আমি বুঝলাম না। ও ভালো,
যে আপনি ওকে আজে বাজে কথা বলছেন, আলু রতন বলছেন, আমি রতন ভাইকে বলে দিব।
আরে বাদ দাও তো এইসব। তোমাদের এখানে প্রত্যেকে রাখো না বাসায়?
হ্যাঁ রাখি কেন?
আচ্ছা লাস্ট ওই যে লাস্ট ম্যাচে অস্ট্রেলিয়া
আপনি কিন্তু কথা ঘুরাচ্ছেন, কথা ঘুরায় কোনো লাভ নাই।
কি,
আমি রতন ভাইকে বলে দিব, আমি বলে দিব।
আর কি বলো তুমি?
আরে এই তো ভাই ভালো।
কেমন আছো?
ভাইয়া কোথায় যান?
কোথায় যাও তুমি? কোথায় যাও?
ও না, আমি নিজে যাচ্ছি, আপনি কোথায় যান?
আমি ছাদে যাই, বাসায় কারেন্ট নেই, যাই লাভ নেই, চলো ছাদে যাই।
ও আচ্ছা, না আমি ছাদ থেকে আসছি মাত্র, ছাদে গরম অনেক।
কারেন্ট নেই তো যাই, বাসায় গরম, চলো ছাদে যাই।
না ঠিক আছে, আমি আসছি তো মাত্র, আমি যাই নিচে, আপনি যান।
তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো,
আচ্ছা ঠিক আছে, থাকো।
আপনি ভালো তো না ভাইয়া?
আমি অনেক ভালো, বেশি ভালো।
হ্যালো মনে পাখি, আমি জানতাম তুমি আমার ফোন দিবা, আবার সাথে আসবা। আসো আসো আসো।
না আমি তো ছাদে আসতেছি না, আপনার গলায় টিপ্পা মারার জন্য আমি রতন ভাইকে পাঠিয়েছি, সে আপনার গলায় টিপ্পা মারবে। আপনি থাকেন, আসতেছে।
কিরে এই, ওই সম্রাট, কিরে বেটা এই?